দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Abu Bukkor Daily Vlog and YouTube চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে সালাম, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত এনেছি এই সপ্তাহের বাম্পার তিনটি কালেকশন, জাতমান সেরা, হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের তিন পিস শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো দর্শক, স্ক্রিনের সামনে প্রথমেই দেখতে পাচ্ছেন জাতমান সেরা। আজকের ভিডিও যে তিনটি গরু দেখাবো তার মধ্যে এক নম্বর গরু হচ্ছে এটি। একবারে জাতমান না বললেই নয়, অরিজিনাল শাহিওয়াল, রং, শিং, মাথা, চুট, গলকম্বল, নাভি, একবারে বাম্পার কালেকশন। তো এই কালেকশনটি যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এর হাইট রয়েছে, পিছনে রয়েছে 56, সামনে রয়েছে 58। এটার দাম, চাওয়া দাম আমাদের 1,80,000 টাকা, বেচাকেনা কিছু কম আছে। তো এই সমস্ত গরু যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। একবারে আকর্ষণীয় রং, জাতমান একবারে সেরা। স্ক্রিনে দেওয়া দ্বিতীয় নম্বর গরুটি দেখতে পাচ্ছেন, একবারে জাতে সেরা, মানে সেরা। দুই নম্বর কালেকশন শাহিওয়াল, একবারে কিছুটা ব্রাহ্মা ক্রোজ রয়েছে। এর মাথাটা দেখলেই বুঝতে পারবেন, পিছনের শেপটা, চুটটা, গরুটার ওজনটা খুব, নাভি কি নাভি দেখে মাশাল্লাহ বলতেই হয় দর্শক। এই কালেকশনটির দাম পড়বে চাওয়া দাম 1,60,000 টাকা, বেচা কেনা কিছু কম রয়েছে, বেচা কেনা 1,45,000 টাকা পর্যন্ত রাখা যাবে। স্ক্রিনে দেওয়া তিন নম্বর কালেকশনটি দেখছেন, একবারে জাতমান সেরা শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু, রঙের রাজা, দেখতেও সুন্দর। তো এই কালেকশনটির দাম পড়বে 1,35,000 টাকা। যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, এই সমস্ত কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করবেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেখান থেকেই গরু নেবেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন। কেনার আগে গরু দেখে শুনে নেবেন, গরু অসুস্থ আছে কি না সেদিকটা বিবেচনা করবেন।